ভাইরা আমার, ওই যে প্রথমে আসেন এতিমদের ব্যাপারে কিছু কথা বলি, যাদের অপ্রাপ্ত বয়স্ক অবস্থায় পিতা দুনিয়া থেকে চলে যান, এই এতিম যারা, এই এতিমরা আসলে এই সমাজের মধ্যে বড় মজলুম অবস্থায় থাকে। এদের অনেক ধরনের কষ্ট হয়, কারণ যার বাবা নেই, অভিভাবক নেই যার, সেই জানে দুনিয়াটা কত কঠোর। থাকা অবস্থায় মানুষরা বোঝে না। বাবা মাতার ছাতা, রোদ বৃষ্টি ঝড় ঝাপটা, ছাতার মাধ্যমে যেইভাবে মানুষ নিজেকে নিরাপদে এগুলো থেকে রাখতে পারে, বাবা মাথার উপর থাকলে এই ছায়ার মাধ্যমে মানুষ নিরাপদে হবে। বাবারা যে কি করেন সেটা বাবারাই জানে, সন্তানরা এটা বুঝেও না। থাকা অবস্থায় ওয়াজ করা, নিজের পায়ের জুতা ফেটে যায় সন্তানকে নতুন জুতা দেওয়ার জন্য, নিজের জামা ছিঁড়ে যায় বাচ্চাদেরকে নতুন জামা দেওয়ার জন্য, মাথার ঘাম পায়ে ফেলে রোদে পুড়ে পেগে ভিজে কষ্ট করে পেছনে আরামে থাকার জন্য। এই বাবা থাকতে বোঝা যায় না, গেলেই বোঝা যায় কি ধন হারাইছে। আর যখন তারা চলে যান, এরা যখন এতিম হয়ে যায়, ওই সময় জীবনটা এত কঠিন হয়। শুধু চলার প্রশ্ন না, একটা হচ্ছে চলতে কষ্ট, আরেকটা হচ্ছে বাবা দুনিয়া থেকে যাওয়ার কষ্ট, আরেকটা হচ্ছে এই সুযোগে সুযোগ সন্ধানী মানুষের উৎপাতের কষ্ট। তিন ধরনের কষ্টের সম্মুখীন এতিমরা হয়। একটা হচ্ছে গার্জিয়ান নাই, এই কষ্ট। আরেকটা হচ্ছে নিজের চলা, খেয়ে পরে চলা, এই সংসার টানা, এই কষ্ট। আরেকটা হচ্ছে দুর্বলতার সুযোগে অন্য মানুষের উৎপাতের কষ্ট। তখন তারা এতটা অসহায় হয়ে যায়, যেই কথাগুলো তারা বলতে পারে না, ভাষায় প্রকাশ করতে পারে না। ভাইরা আমার, সেই এতিমদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য অত্যন্ত শক্তভাবে কোরআনে কারীমে বিভিন্ন বিধান দিয়েছেন, বিস্তারিতভাবে তাদের ব্যাপারে আলোচনা করেছেন। প্রায় তেইশ জায়গায় কোরআন শরীফে এতিমদের প্রসঙ্গে আল্লাহ আলোচনা করেছেন। ভাইরা আমার, যেমন সূরা মাউনের প্রথম দুই আয়াতের মধ্যে রব্বুল আলামিন এতিমদের বিষয়টা কিভাবে উল্লেখ করলেন? আল্লাহ বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম।
রব্বুল আলামিন ফরমান, আপনি কি লক্ষ্য করেছেন, আপনি কি দেখেছেন এমন লোককে যে আখিরাতকে পরকালকে অস্বীকার করে, মিথ্যা সাব্যস্ত করে, আখিরাত মানে না, এমন মানুষদের দেখছেন আপনি? প্রথমে প্রশ্ন করছেন। এরপরে আল্লাহ আখিরাত মানে না যারা, তাদের পরিচয়ে যে কথাটা বলেছেন প্রথমে, এরা ওই মানুষ যারা এতিমকে ধাক্কা দিয়ে বের করে, বলে নাউজুবিল্লাহ। এতিমের সাথে যারা দুর্ব্যবহার করে, এতিমকে যারা ধাক্কা দিয়ে সরিয়ে দেয়, এতিমকে যারা অপমান করে, এতিমের সাথে যারা দুর্ব্যবহার করে, এতিমের উপর যারা জুলুম করে, এতিমের উপর যারা অত্যাচার করে, এতিমকে যারা চুষে খাওয়ার চেষ্টা করে, এতিমের ধন সম্পদ তারা আত্মসাতের ফিকির করে, এরা যতই বলুক ইমানদার, এরা অন্তর থেকে আখিরাত বিশ্বাস করে।
رأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم.
ভাইরা আমার, এই আয়াত, এই সূরা কেন নাযিল হলো, ওই ব্যাপারে প্রায় ছয়টা কথা আছে, ছয়টা। এর মধ্যে একটা হলো আবু জাহেলের প্রসঙ্গে এই আয়াত নাযিল হয়েছে। আবু জাহেল এতিমদের সাথে খারাপ ব্যবহার করে এবং এই প্রসঙ্গে আয়াত নাযিল হয়েছে। কি খারাপ ব্যবহার করল আবু জাহেল করত কি? তাফসীরে কবীরের মধ্যেই আবু জাহেলের বিষয়টা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। আবু জাহেল করত, কোন মানুষ যদি দেখতো যে ওনার আর বাঁচার তেমন সম্ভাবনা নাই, বাচ্চা কাচ্চা আছে, সম্পদ আছে, কিন্তু মনে হচ্ছে চলে যাবে, অমর্ষ পরিস্থিতি, তখন ওই লোকটার কাছে যেত আবু জাহেল, গিয়ে ওনাকে বুঝাইত, এই লোকটাকে বুঝাইত যে আপনার যে পরিস্থিতি, আপনি যদি চলে যান তাইলে আপনার এই ধন সম্পদ, জায়গা জমি, বাচ্চা কাচ্চা এরা তোমার অধিপতি করবে, মানুষ এগুলা আত্মসাৎ করবে, নিয়ে যাবে। এক কাজ করেন, আপনি তো আমার পাওয়ার শক্তি সম্পর্কে জানেন, আমার সামনে কেউ দাঁড়াতে পারে না, আমি একা মানুষ, আপনি এগুলোর দায়িত্ব আমার দিয়ে দেন। আমার জিম্মায় যদি আপনার সম্পদ সম্পদ সব থাকে, তাহলে আপনি না থাকলেও কেউ এগুলা আপনার মধ্যে হাত দেওয়ার সাহস করবে না, যখন জানবে আমি দায়িত্বে আছি। এই কারণে আপনি আমারে দিয়ে দেন, আমার দায়িত্ব দিয়ে দেন আপনার সম্পদের, আপনার সবকিছু। আমি মরলেও আবু জাহেল দায়িত্বে থাকবে। এই কুযুক্তি দিত। কথা বুঝতেছেন?
তো মানুষ তো মনে করতো বিশাল পাওয়ারফুল মানুষ, শক্তিশালী মানুষ, এই লোকের কাছে দায়িত্ব দিলে তার কেউ নিতে পারবে না। তো মানুষ দিত। দেওয়ার পরে লোকটা যখন মারা যেত, তার বাচ্চা কাচ্চা যখন সম্পদ বোঝার জন্য আসলো, ওই সময় তার আসল রূপ দেখাতো। তখন তার আসল রূপ দেখাতো। বলতো, আরে কি কিসের সম্পদ? তোমার বাবা এগুলো আমার দিয়ে গেছে, তোমাদের এখন কোনো অসুবিধা নেই। গলা ধাক্কা দিয়ে ব্যাক করে দেয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন এতিমেরা কি চায়? যা বুঝলাম বাবার কাছ থেকে এইভাবে দায়িত্ব নিয়েছি, এখন আমাদের সম্পদ। ভাইরা আমার, এই ধরনের দুর্ব্যবহার দুর্ব্যবহার আবু জাহেল করত এতিমদের সাথে। এই প্রসঙ্গেই আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন,
أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم।
আপনি কি দেখেছেন পরকাল অবিশ্বাস অবিশ্বাস করে কারা, পরকালকে মিথ্যা সাব্যস্ত করে কারা? মানে সে করা দেখিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন, সারা জীবন এতিমদের খবরগিরি করেছেন, নিজেও এতিম ছিলেন, এতিমদের কষ্ট বুঝলেন, এতিমদের খবরগিরি করেছেন, অভিভাবকত্ব করেছেন। এমনকি নবীজি কথা বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম ফিল ফিল জান্নাতি হাকাযা ওয়া আশারা বিস-সাবাবাতি ওয়াল উসতা।
নবীজি বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম ফিল জান্নাহ হাকাযা ওয়া আশারা বিস-সাবাবাতি ওয়াল উসতা। আমি এবং এতিমের অভিভাবক যে হ্যাঁ, সে দুইটা আঙ্গুল দেখায় বলছে এইভাবে জান্নাতে পাশাপাশি থাকে। বলেন সুবহানাল্লাহ। নবীজি এতিম ছিলেন, এতিমদের দরদ বুঝতেন, এতিমদের লালন পালন করেছেন, এতিমদের অভিভাবক করেছেন এবং এতিমের দায়িত্ব যারা নেবে তাদের তারা যে নবীর নবীর সাথী হিসাবে জান্নাতে থাকবে, নবীর পাশাপাশি জান্নাতে থাকবে, এই কথাও জানায় গেছে।
ভাইরা আমার, এখান থেকে দুইটা বিষয় সামনে চলে আসলো। এতিমদের সাথে দুর্ব্যবহার করে আবু জাহেল,
এতিমদের সাথে দুর্ব্যবহারের রেকর্ডটা আবু জাহেল, এতিমদের সাথে ভালো ব্যবহারের রেকর্ডটা নবীজি। বলেন সুবহানাল্লাহ। এতিমদের সাথে খারাপ ব্যবহারের রেকর্ডটা আবু জাহেল, আর এতিমদের সাথে ভালো ব্যবহারের রেকর্ডটা আমাদের নবীজি। সুতরাং এখান থেকে দুইটা ধারা তৈরি হয়ে যাবে, এখান থেকে দুইটা লাইন তৈরি হয়ে যাবে। যারা সুযোগ সন্ধানী, যারা এতিমদের দুর্বলতা অসহায়ত্বের সুযোগ নিয়ে তাদের সাথে খারাপ ব্যবহার করবে, দুর্ব্যবহার করবে, আত্মসাৎ মাল সম্পদ আত্মসাতের ভান্ডার করবে, সে যতই ঘনিষ্ঠ হোক, যতই আত্মীয় হোক, যতই তার রক্তের সম্পর্কিত মানুষ হোক, যতই বিখ্যাত হোক, মনে রাখবেন সে আবু জেহেলের আদর্শ অনুসরণ করে, সে নবীজির আদর্শের মানুষ নয়। এতিমের সম্পদ গ্রাস করার চিন্তা কার থাকবে? আবু জেহেলের উত্তরসূরিদের, আবু জেহেলের আদর্শ অনুসারীদের থাকবে। কোন সত্যিকারের মুসলমানের আদর্শটা হয় না। নবীর সত্যিকারের খাঁটি উম্মতের আদর্শ এতিমের সম্পদ গ্রাস করা, এতিমের সাথে দুর্ব্যবহার করা হতেই পারে না। ঠিক না? ভাইরা আমার, এই এতিমদের ব্যাপারে রব্বুল আলামিন বিশেষ করে আমাদের সমাজের মধ্যে এতিমদের ব্যাপারে যে বিষয়টা সবচেয়ে ভয়াবহ আকার ধারণ করে সেটা হচ্ছে সম্পদ। এবং এটা বাইরের মানুষ না, একদম ঘনিষ্ঠ যারা, এরাই এই ধান্দা করে যে ভাই মারা গেছে, তাইলে এই চান্সে আমি যা পারি আমার আগের গুছাই, আমার স্বার্থ উদ্ধার করি, আত্মসাৎ করি, দখল করি। এরা তো ছোট ছোট, এরা কিছু করতে পারবে না, হ্যাঁ আমি যা ইচ্ছা দখল করে নিব। এই সমস্ত ধান্দা নিজের মানুষেরাই করে থাকে, ঠিক না? রব্বুল আলামিন ফরমান,
ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن।
সম্পদ খাওয়া দূরের কথা, সম্পদ খাওয়ার চিন্তা করবা দূরের কথা, এতিমের মালের কাছেও যাইও না। বলেন সুবহানাল্লাহ। ভালো নিয়ত ছাড়া, তাদের উপকার করার যদি নিয়ত না থাকে, মনের মধ্যে কোনো ধরনের গন্ডগোল থাকে, বুঝো ওয়াসওয়াসা আছে, বুঝো, আল্লাহ বলেন সাবধান, এতিমের সম্পদের কাছেও যাইও না। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এরপরও যারা এতিমের সম্পদ আত্মসাৎ করবে, এই মানুষের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ফরমান,
إن الذين يأكلون أموال اليتامى ظلما إنما يأكلون في بطونهم نارا وسيصلون سعيرا।
রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে পরিষ্কারভাবে এতিমের সম্পদ, জায়গা জমি দখলকারী আত্মসাৎকারী মানুষদের ব্যাপারে জানিয়ে দিলেন, যারা এতিমের সম্পদ খায়, ভোগ করে, দখল করে, গ্রাস করে, এরা আসলে কি করে?
إن الذين يأكلون أموال اليتامى ظلما إنما يأكلون في بطونهم نارا।
এতিমের সম্পদ খায় নাই, এতিমের সম্পদ গ্রাস করে নাই, সে তো আগুন খাইছে। কি খাইছে? আগুন। কোরআনে কারীমের পরিষ্কার কথা, এতিমের সম্পদ যারা আত্মসাৎ করে এরা আসলে সম্পদ খায় না, এরা আগুন খায়। কোন বর্ণনা আছে কিয়ামতের দিন তারা যখন উঠবে এদের নাক দিয়ে মুখ দিয়ে আগুনের গোলকা বের হবে। বলেন নাউজুবিল্লাহ। আর যদি নিজের মানুষ অথবা পরের মানুষ, মনে রাখবেন আত্মীয় হওয়া জরুরি না। এতিম এতিম মা সে অভিভাবক হারা হয়ে গেছে, গার্জিয়ান হারা হয়ে গেছে, ছাতা হারা হয়ে গেছে। এই এতিম নিজের হোক অথবা পরের, আপনি যদি দায়িত্ব নেন, আপনি যদি একটা এতিমের অভিভাবক হয়ে যান, একটা এতিমকে যদি আপনি সহযোগিতা করেন, বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে বিভিন্নভাবে সাপোর্ট দেন, অভিভাবকত্ব গ্রহণ করেন, তাহলে মনে রাখবেন ওই এতিমের লালন পালনকারী লোকটা কিয়ামতের দিন নবীজির সাথী হবে, জান্নাতে নবীজির পাশাপাশি থাকবে। ভাইরা আমার, এবং এই জিনিসটা এত গুরুত্বপূর্ণ যে এই এতিমের যদি আপনি সম্মান করেন, আল্লাহ শুধু তাদেরকে সাহায্য করার কথা বলেন, আল্লাহ বলেন অমুসলমান অবিশ্বাসী অবিশ্বাসীদের অভ্যাস হলো এরা এতিমদের সম্মান করে। কাল্লা বাল লা তুকরিমুনাল ইয়াতীম, যারা আল্লাহ মানে না এরা এতিমকে ইজ্জত দেয় না। সুতরাং কোরআনে কারীমে শুধু তাদেরকে সাহায্য করার কথা বলা হয় নাই, কোরআন হাদিসে শুধু সাহায্য করো, অভিভাবকত্ব পালন করো এটা বলা হয় নাই, এতিমকে সম্মান দেওয়ার কথাও বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ। তার অন্তরের কষ্টটা দূর করার জন্য চেষ্টা করতে হবে। এতিম গরিব হতে পারে, ধনী হতে পারে, কেউ যদি তাদের সাথে খারাপ ব্যবহার করে তার মনের মধ্যে একটা হলো খারাপ ব্যবহারের কষ্ট, আর একটা হলো যদি আমার আমার গার্জিয়ান থাকতেন তাহলে আজকে আমার সাথে এমন কাজ করা হতো না, এই আরেকটা কষ্ট। কত কষ্ট সে ভোগ করে। অন্য মানুষের সাথে খারাপ ব্যবহার করলে একটা কষ্ট পায়, এতিমের সাথে খারাপ ব্যবহার করলে ডাবল কষ্ট, ঠিক কিনা? একটা হচ্ছে দুর্ব্যবহারের কষ্ট, আরেকটা হচ্ছে উনি নাই সেজন্যই এই সুযোগটা মানুষ নিচ্ছে, এই কষ্ট। এই ডাবল ব্যবহার, ডাবল কষ্ট যখন কেউ দিবে মনে রাখবেন এর সাজাও ডাবল হবে। বলে নাউজুবিল্লাহ।
ভাইরা আমার, সেজন্য আমাদের সমাজের মধ্যে যারা এতিম আছে, এতিম অসহায়, এই বাচ্চাগুলোর দিকে লক্ষ্য দিতে হবে। নিজের হোক আপন পরের হোক, সম্মান দিবেন। এই বাচ্চাগুলোকে সহযোগিতার জন্য নিয়ত রাখবেন। এই সমস্ত বাচ্চাদের সম্পদের দিকে কোনো নজর দিবেন না। আরে ভাই, এতিমের মাথা, এই এতিমের যে মাথা, সুবহানাল্লাহ, নবীজি ফরমান, একজন এসে প্রশ্ন করলেন, হুজুর আমার অন্তরটা শক্ত হয়ে গেছে। দেখেন আজকাল আমাদের দিলটা অনেকেরই এমন পাষাণ, নিজের মানুষ মরলেও চোখ দিয়ে পানি আসে। অনেকে আমাদের কাছে বলে যে দোয়া করি কান্না আসে না। বুঝি কান্না করার দরকার ছিল, কিন্তু কান্না আসে না। এই যে অনেকে বলে হুজুর দিলটা বড় শক্ত, আমার দিলটা শক্ত। এরা এগুলা হয়তো আপনাদের কাছে এইভাবে না বলতে পারে, কিন্তু অনেকে তো আমাদের কাছে নিজেদের অবস্থা প্রকাশ করে বিভিন্ন কারণে, পরামর্শ বা বিভিন্ন কারণে। এই যে হালত বলে, ওই যে হালত বলেন, ওই সময় কথাগুলো মাঝে মধ্যে বলেন, কিন্তু বুঝি অন্তরটা শক্ত। ও আমার ভাই, অন্তর কিন্তু শক্ত হয়, শক্ত এত শক্ত হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। মানুষের অন্তর শক্ত হতে হতে পাথর থেকেও শক্ত হতে পারে। এই অন্তরটা নরম করার জন্য কিছু মেডিসিন আছে, এর মধ্যে একটা মেডিসিন হলো হলো নবীজিকে প্রশ্ন করলো লোকটা, আমার অন্তর শক্ত, নরম কিভাবে হবে? নবীজি ফরমান, উমসাহ রাসাল ইয়াতীম, এতিমের মাথায় হাত বুলাও। দিল নরম করার মেডিসিন তাদের মাথা। বলেন সুবহানাল্লাহ। এতিমের মাথায় যারা হাত বুলায় এদের অন্তর আল্লাহ নরম করে দেয়। বলেন সুবহানাল্লাহ। ও ভাই আমার, সেজন্য এই এতিমদের ব্যাপারে আমরা সতর্ক থাকতে হবে। এদের সম্পদ যদি গ্রাস করেন, আবু জেহেলের অনুসারী বনে যাবে। এদের সম্পদের দিকে চোখ তুলে তাকানো যাবে না। এদের সম্পদকে সংরক্ষণ যদি করে, ঠিক মতো তাদের লালন পালন করে, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে তাদের সম্পদটা যদি বুঝিয়ে দিতে পারেন, তাহলে নবীজির সাথে জান্নাতের বাসিন্দা হবে। এই দায়িত্ব পালন করতে রাজি আছেন? মহব্বত করবেন এতিমকে, মহব্বত করবেন এতিমকে, মহব্বত করবেন, সম্মান দিবেন। তার বাবা নেই, অভিভাবক নেই, গার্জিয়ান নেই, এটা যাতে না সে না বুঝতে পারে। মাথায় হাত তোলাবেন, নিজের ঘরে আনবেন, বাচ্চাদের সাথে বসাবেন, নিজের সন্তানের নজরে দেখবেন। আহ, এই সমস্ত জিনিসের কারণে তার মনটা যে কত খুশি হবে, আল্লাহর আরশ কেঁপে উঠবে, আপনার জন্য আল্লাহর দয়ার দরজা খুলে যাবে।
ইয়ারহামুকুম মান ফিস সামা, যে আল্লাহ একটা পিঁপড়ারে সাহায্য করলেও আল্লাহ দয়া করেন, একটা পাখিকে সাহায্য করলে, পাখির প্রতি দয়া দেখালেও আল্লাহ দয়া করেন। ওই আল্লাহ যখন একজন এতিমের প্রতি কেউ সদয় হবে, নরম হবে, দয়া দেখাবে, মনে রাখবেন এই মানুষটার প্রতি আল্লাহ দয়া করা শুরু করে। যাই হোক ভাইরা, আমার তো প্রসঙ্গ দুইটা বলছিলাম, দুইটা প্রসঙ্গ এবং দুটোটাই গুরুত্বপূর্ণ এবং দুটোটাই কিছুটা হইলেও আলোচনা করতে হবে, যেহেতু দুটোটা সামনে এরপরের বিষয়ে কিছু পারব না। পাড়া প্রতিবেশী হক। ভাইরা আমার, আমার এই যে পাড়া প্রতিবেশী আমাদের পাশাপাশি যারা থাকে, আত্মীয় হতে পারে, অনাত্মীয় হতে পারে, মুসলমান হতে পারে, মুসলমান হতে পারে, পারে প্রতিবেশী। মুসলমান হলেই প্রতিবেশী, আত্মীয় হলেই প্রতিবেশী, বিষয় এমন না। আপনার পাশে যারা থাকে এরা এরা যে কোনো ধর্মের মানুষই না কেন, এরা আপনার প্রতিবেশী। বলে এই প্রতিবেশীর গুরুত্ব এত বেশি, এই আশেপাশে যে মানুষগুলো আছে এরা আপনার জন্য এত দামি।